হাইটে যায় না এরা।
কাল রাত প্রায় রাত 2টা 48-এর পর আমরা দোকানপাট সব গুছাই যখন বাড়িতে যাওয়ার টাইম হয়েছে, আমি আগে গেলাম, আমরা দুই ভাই একসাথে দোকানে ব্যবসা করি। আমি আগে চলে গেছি, আমার ওয়াশরুমের একটু চাপ ছিল, তার কারণে আমি ওয়াশরুমে চলে গেছি। ভাইকে বলছি তাড়াতাড়ি এসার জন্য। পরে ভাইয়া, আমি ওয়াশরুম থেকে বেরোনোর পর যখন ভাইয়া বাসায় আসে নাই, তখন আমি ক্যামেরা অন করে দেখতেছি, ক্যামেরা অন করার পরে দেখতেছি এখানে চার পাঁচজন লোক হুট করে দোকানের ভিতর ঢুকে গেছে। ঢুকার পর ভাইয়াকে এখানে পেছনে টেনে নিয়ে গেছে। আমি তাড়াহুড়া করে বাড়ি থেকে বের হয়েছি। ওখানে এসে যখন আমি ডাকাত ডাকাত করে চিল্লাচ্ছি, আমি আমার সাথে আমার ছোট ভাই সহ আমার বের হয়েছে, যে সেনাবাহিনীতে আছে এখন সৈনিক হিসেবে। তো পাশের বাড়ির যখন সবাই বের হওয়ার উপক্রম, তখন ওরা কাছাকাছি ওদের অবস্থানে সেরকম যাওয়ার পর ওরা হট করে ফায়ার করে দিয়েছে। আমরা খেয়াল করি যে ওদের হাতে বন্দুক। পরে যাই দেখ, ছোট ভাইকে গুলি খাই এখানে পড়ে গেছে। পরে ওরা সিএনজি করে এদিকে পশ্চিম দিকে বাস স্ট্যান্ডের দিকে চলে গেল। ওরা এখন, আমার ছোট ভাই এখন সিএমএস হচ্ছে ক্যান্টনমেন্ট সিএমএস হসপিটালে ভর্তি আছে।
কয়টা লেগেছে গুলি ওনার?
ওর হচ্ছে ছড়া বুলেট, ডাক্তার যেটা বললো ছড়া বুলেট, ওর ওখানে প্রায় 30 থেকে 35টা বুলেট পাওয়া গেছে বলতেছে।
কি কি নিয়ে গেছে আপনাদের কাছ থেকে?
আমাদের থেকে হচ্ছে, আমরা হচ্ছে, আমাদের এটা হোলসেল দোকান, গ্রোসারি শপ। আমাদের এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, গ্রোসারি আর আমাদের বিকাশ আর নগদ। আর হচ্ছে মুদির ব্যবসা। আমাদের দুইটা আলাদা আলাদা ডিপার্টমেন্ট। মুদির জন্য আমাদের আলাদা ক্যাশ হয়ে যায় এখানে, বিকাশের জন্য এখানে আলাদা ক্যাশ। তো দুইটাই ক্যাশ থেকে মুদির ক্যাশও নিয়ে গেল, বিকাশের ক্যাশও নিয়ে গেল। সাথে হচ্ছে আমার বিকাশের মোবাইল যেগুলো ছিল ওগুলো নিয়ে গেছে। তোরা মোবাইল নাকি ফেলে হাটহাজারী কলেজের পেছনে পুকুরের পাড়ে, ওখানে ফেলে দিছে। তো আমরা সকালে যখন নামাজ পড়তে আসছে মানুষজন, তখন নাকি দেখছে আর কলে মোবাইলে রিং বাজতেছে। তখন এলাকার মানুষজন মোবাইলটা পাইছে, আমাদের সর্দারের হাতে দিছে। তো শুনলাম সর্দার এখানে ওদের কাছে নাকি আছে, এটুক জানি, এটুক পর্যন্ত জানি। কিন্তু আর বাকি টাকা পয়সা সব নিয়ে গেল।
কি পরিমাণ টাকা পয়সা কোনো হিসাব করতে পারেন না?
15 থেকে 18 লাখ টাকার মতো ছিল আমাদের ক্যাশে। এই ক্যাশ, বিকাশের ক্যাশে এখানে প্রায় ক্যাশের মধ্যে 40 থেকে 45 হাজার টাকার মতো এই ক্যাশে ছিল, মুদির ক্যাশে ছিল 40 টাকা।
এখন আহত হয়েছেন আপনার ভাই?
আমার ভাই এখন আশঙ্কাজনক অবস্থা এখন।
কোথায় ভর্তি আছে?
ক্যান্টনমেন্ট সিএমএস হসপিটালে আছে।